ওয়াও আপু, আজকে এটা কি সুন্দর জিনিস! আপনারা বলেন তো, আজকের বোরখাটা কিন্তু আপনারা অনেক কাজে ইউজ করতে পারবেন। আছে, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে। হিজাব তিনোটা জিনিস এটার বেস্ট। এটা কোনো বোরখা আসবে আর আপনাদের কন্টেস্ট দিব না, এটা তো হয় না। যারা যারা আমার থেকে জীবনে একবার হলেও বোরখা কিনেছেন, এই ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং কে কয়টা বোরখা আমাদের থেকে পারচেজ করেছেন চলেন সেটাও আজকে একটু কমেন্ট করে দেন। এখান থেকে একটা আপুকে আমি উইনার নিব যে আমার তরফ থেকে আপকামিং ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছরের একটা বোরখা সে অগ্রিম আমার থেকে গিফট পেয়ে যাবে। সো কমেন্ট করতে ভুলবেন না আমাদের থেকে কারা আমাদের বোরখাগুলো কিনেন এবং অবশ্যই কালকে এসে কে উইনার হয়েছে চেক করে নেবেন। এটার সাথে যে আমরা একটা চমৎকার সুন্দর হিজাব পাচ্ছি আপু, দুবাই সিল্ক ফ্যাব্রিকের মাঝে আছে এবং এই হিজাবটা আমরা এমন ডিজাইন দিয়েছি, মানে পুরোটা তেচড়া তেচড়া লাইনে করা। হ্যাঁ, এটা মাথায় দিলে যে কি ভীষণ সুন্দর লাগে এবং এটার স্টোনিংটা কিন্তু আপনাদের একটু মাল্টি কালার, হ্যাঁ মানে গোল্ডেন, অরেঞ্জ, দেখেন একটু গ্রিনের শেড, ডিফারেন্ট ডিফারেন্ট শেডস দেয়। সো হিজাবটা আমরা বিশাল বড় এবং সুন্দর উদ্দেশ্যে একটু বলি, আমাদের হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকে। হ্যাঁ দেখেন, আমি তো আর বোরখা পরি না, বাট এটা আমাদেরকে আমাদের কাস্টমাররা ইনবক্সে মানে পাওয়ার পর আছে না যে মানুষ ফিডব্যাক দেয়, অনেকেই লেখে যে আপু আপনাদের হিজাবগুলো অনেক বড়, মানে এক তো বোরখার সাথে এত কম প্রাইসে পান, আছে না যে হিজাব ছোট, নাথিং। আমি আজ পর্যন্ত আমাদের এই 3 বছরে কোনো কাস্টমারের মুখে শুনিনি হিজাব ছোট। সো আপনারা যারা কখনোই আমার থেকে জীবনে একবারও নেননি, নিঃসন্দেহে নিতে পারবেন। আমাদের এমনি মাথায় দিয়ে দেখাচ্ছি, দেখেন পুরো সব দিকে কাজ, মানে পুরো হিজাবটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেয়া, মানে এটা আমার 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 অসম্ভব রকম সুন্দর লেগেছে। আপু আমাদের এই সুন্দর বোরখাটা নিতে পারবেন। এটার বডি আমরা বানিয়ে দিয়েছি 46, লম্বা হচ্ছে 54। আপু আমাদের একটাই সাইজ, আমরা যেহেতু বোরখা সেলার না, আমার পেজও বোরখার পেজ না, বাট আমাদের বোরখা আমি চেষ্টা করি মাসে 2-3টা দেওয়ার। মানুষ এত পছন্দ করার, মার্কেট থেকে কম প্রাইসে, হিউজ কম প্রাইসে আপনারা পান। যমুনা বসুন্ধরায় যেগুলো 7000, 5000, 9000, সেগুলো আমরা আপনাকে 3200, 2000 থেকে 3000-এর রেঞ্জে আমাদের সব ম্যাক্সিমাম বোরখা থাকে। হ্যাঁ, তো এই জন্য কিন্তু আমরা চেষ্টা করি সপ্তাহে একটা দেওয়ার, বাট ওই যে আপু আমাদের সাইজিং কিন্তু নেই, because আপু আমাদের হাতে প্রফিট মার্জিন একেবারে সীমিত, একেবারে মানে এটা নাইয়ের কর্তা। আমি যদি ওভারঅল খরচ ধরি আমার সবকিছুর, যে অ্যামাউন্টের মানে আমরা মার্জিন রাখি সেটা কিছুই হাতে থাকে না দিন শেষে। আর ম্যাটেরিয়াল হচ্ছে একদম দুবাই সিল্ক। ডেলিভারি ম্যানের সামনে জিনিস ধরে দেখে চেক করে নেবেন যে কি ফ্যাব্রিকে আছে, কোনো ফ্যাব্রিক খসখসা নাকি না, এনিথিং। আপনি পুরো জিনিস আগে ধরবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। নেকের ডিজাইনটা, হ্যাঁ পুরো নেকে অসম্ভব মানে ডিজাইনটা না আপু অনেক হাবিজিবি না, সিম্পলের মধ্যে একটা জিনিস, বাট অনেক আই ক্যাচিং। মানে আমি বললাম না আমার one of the best design লাগতেছে এটা। আমাদের বছর শেষে আপনাদেরকে এত সুন্দর ধরনের একটা প্যাটার্ন দিয়ে দিতে পারছি, এটাই আমার খুশি। পুরো এখানে আপনাদের এই মাল্টি কালারের স্টোনিং করা, দেন পুরো মিডল পর্যন্ত এই লাইনটা গিয়েছে বোরখা। হ্যাঁ দেখেন না স্লিভসটা কি সুন্দর, দুইটা স্লিভস আপনার বুকে যেরকম একটা প্যাটার্নে কাজ করা না, যে এখানে দেখেন এখানে একটা লাইন, এখানে এখানে, হাতেও কিন্তু সেম। হ্যাঁ দেখেন এটা উঁচা, দুই সাইডে আবার ছোট ছোট প্যানেলিং করে লাইন দিয়েছে। সো স্লিভস, বোরখা এবং এটার হিজাব, মানে তিনোটা জিনিস এটার বেস্ট, এটাকেও মিস দিয়েন না। সো প্রাইজিং এ চলে আসি। আচ্ছা, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটার সাথে আমরা একটা অনেক সুন্দর এই যে হিজাব পাচ্ছি, যেটা পুরো হিজাব জুড়ে এরকম স্পাইরাল করে কাজ করা, মানে আমাদের ধরেন যতটুকু না কাজ একটা হিজাবে লাগে, মানে তিন চারটা হিজাবের কাজ এক হিসাবে দেয়া। আর এই হচ্ছে আপু আপনাদের বোরখা কাটিং এ আছে, যেটার বডি আছে 46 আপু, আমাদের একটাই সাইজ, বাংলা ভাষায় বলছি, লম্বা 54, আমাদের কোনো সাইজ নেই, আপনি নিচের লম্বা কেটে নিতে পারেন, অথবা আপনার এরও আরো বেশি লম্বা লাগলে আপনি আমাদের কাছে অর্ডারই করবেন না। এবং বডি কিন্তু 46। তো অল্প প্রাইসে পাবেন। কিভাবে অর্ডার দিলে আপনি ডেলিভারি 2 দিনে পাবেন, সোজা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন আপু। খুবই ইনবক্সে কিন্তু এখন প্রেশার, এই ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার দিলে দেখেন আপনি ডেলিভারি সবার আগে পাবেন, কোনো রিপ্লাই এর অপেক্ষা করতে হবে না যে 5 ঘন্টা 6 ঘন্টা কখন আমাকে বিল, নিজের বিল নিজে করে বেরিয়ে যাবেন। অনলাইন পেজে অর্ডার করবেন, ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। আর আরেকটা কথা বলি, আমরা কিন্তু কোনো বিকাশে টাকা লেনদেন করি না। হ্যাঁ, আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেজ আছে। সো আমার নাম করে কেউ যদি আপনার কাছে বিকাশে টাকা দাবি করে এবং আপনি যদি কোথাও বিকাশ করেন, সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। এভার রকিং প্রাইস দেই, মানে যেটা আসলে কল্পনা করার মতো না এমন একটা দাম। আপনাদের সবার জন্য এই বোরখাটার প্রাইস আসবে শুধুমাত্র শুধুমাত্র এই হিজাব দিয়ে, দুবাইয়ের এই ধরনের ডিজাইন যেটা থেকে করা, হিউজ দাম 8-9 হাজার। এটা আপনি বাংলাদেশের ওই যমুনা বসুন্ধরা মার্কেটে পাইলে আপনার কাছে 6,000 টাকার কম রাখবে না। আপনাদেরকে আমি এটা বছর শেষে ইয়ার এন্ড গিফট হিসাবে অফার করে দিচ্ছি এই হিজাব সহ শুধুমাত্র 2290 টাকা। 2290 টাকাতে এত সুন্দর একটা জিনিস, আর কি লাগে? আর কিছু লাগে না কিনা আমাকে বলেন। মানে।